বিষয়টা এখন জানাবো। আগামীকাল সকাল থেকেই এই জেলায় মোট 203টি ভোট কেন্দ্রে নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থার মধ্যে দিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে আজ রাত আমরা দেখতে পাচ্ছি প্রশাসন অত্যন্ত কঠোরভাবে জেলার প্রতিটি এলাকায় কড়া নজরদারির মধ্যে রেখেছেন। এখানে দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান বেশ স্বাভাবিকভাবেই খুলেছেন, কোনো ধরনের বিশৃঙ্খলা এখনও পর্যন্ত দেখা যায়নি। তবে কিছুক্ষণ পর পরেই জেলার বিভিন্ন অলিতে গলিতে যৌথ বাহিনী, বিজিবি, পুলিশ এবং সেনাবাহিনী সহ তারা নিশ্চিত নিরাপত্তা বিধানের লক্ষ্যে জনমনে স্বস্তি আনার জন্য তারা টহল দিয়ে যাচ্ছেন। তবে জেলা শহরে এখন মোটামুটি যে পৌর এলাকায় যে সমস্ত যানবাহন চলাচল করার কথা রয়েছে, সেই যানবাহন চলাচল কিছুটা কমে গিয়েছে। যে সমস্ত যানবাহনে আপনার পাস রয়েছে সেই সমস্ত যানবাহন চলাচল করছে এবং বিভিন্ন জায়গায় নিরাপত্তা বাহিনী থেকে শুরু করে বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী তাদের সন্দেহ হলে বিভিন্ন যানবাহন তারা তল্লাশির আওতায় আনছেন এবং তারা জিজ্ঞাসাবাদ করছেন। তবে খাগড়াছড়িতে এখনও পর্যন্ত নির্বাচন নিয়ে কোনো ধরনের সহিংসতা, অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এখনও পর্যন্ত খাগড়াছড়ি জেলার নির্বাচনী পরিবেশ শান্ত রয়েছে। তবে সবাই বলছেন যদি এই পরিবেশ আগামীকাল পর্যন্ত যদি এইভাবে শান্ত শিষ্টভাবে বলবৎ থাকে, তাহলে স্বতঃস্ফূর্তভাবে একটি উৎসবমুখরভাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। খাগড়াছড়ি থেকে এই ছিল নির্বাচনী পরিস্থিতি নিয়ে।